নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। এছাড়া ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই মাসকে নিজের প্রতিরূপ বলেছেন। তাই সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আপনারা এই মাসে সবাই অবশ্যই করবেন। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে দিনের মধ্যে সকালে করা প্রার্থনা ভগবান সবার আগে শোনেন। তাই পবিত্র মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু ভক্তি মনে আপনারা অবশ্যই করুন। দেখবেন যে এই মাসে করা আপনাদের প্রার্থনা ভগবান অবশ্যই শুনেছেন। এবং খেতে বসে এই মাসে কিন্তু আমাদের কিছু অজান্তে করা ভুলে আমাদের জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য। যেমন বিছানায় বসে এই মাসে খেলে কি হয়, কারণ খাদ্যকে বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়েছে। তাই খাবার সময় এই মাসে যদি কিছু নিয়ম মানা যায় তো সেই ব্যক্তির জীবনে এসে পড়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা। বন্ধুরা, খাদ্য আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ খাদ্যই আমাদের এই ভৌতিক শরীরকে চালাচ্ছে। যদি আমরা ঠিক মতন খাদ্য গ্রহণ না করি তো আমাদের এই শরীর অসুস্থ হতে পারে। তাই এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ খাদ্যের ব্যাপারে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন, যেমন কোন ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত নয় বা কোন ধরনের খাদ্যই আমাদের গ্রহণ করা উচিত, কোন ধরনের খাদ্য মানুষের দুঃখ রোগের কারণ হয়, আমাদের কোন দিকে মুখ করে খাওয়া সর্বদাই উচিত, খাদ্য গ্রহণ করার আগে কোন মন্ত্র উচ্চারণ করা উচিত যাতে দেবী দেবতাদের আশীর্বাদ আমরা প্রাপ্ত করতে পারি এবং অশুভ নেগেটিভ ঊর্জা যাতে আমাদের কোনো ক্ষতি করতে না পারে, যাতে কোনো রকম রোগ ব্যাধি আমাদের ঘিরে ধরতে না পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন জায়গায় বসে আমাদের খাবার খেতে নেই, কোন সময় আমাদের খাদ্য গ্রহণ করতে নেই এবং খাবার আগে আপনারা কি মন্ত্র জপ করলে জীবনে আসবে অপার সুখ, অপার শান্তি। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই ব্রহ্মাণ্ড একদিন শব্দ থেকে উৎপন্ন হয়, যাকে আমাদের সায়েন্সে বিগ ব্যাং বলা হয়। আমাদের শাস্ত্রের অনুসার ব্রহ্মাজি একদিন সংকল্পের মাধ্যমেই এই সমস্ত সৃষ্টি উৎপন্ন করেন। তাই বন্ধুরা, আমাদের শাস্ত্রে মন্ত্রকে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়। মন্ত্র জপে জীবনে সুখ শান্তির আগমন হয়, সিদ্ধিপ্রাপ্ত হয়, দৃষ্টি খোলে, কুণ্ডলিনী জাগরণ হয়। তাই প্রত্যেক কিছুর বন্ধুরা একটি বিশেষ মন্ত্র রয়েছে। আর আজকের ভিডিওতে আমরা জানব যে খাবার খাওয়ার আগে আমাদের কি মন্ত্র উচ্চারণ করা উচিত। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার স্নান না করে ঈশ্বরকে ভোগ না দিয়ে যে খাদ্য আমরা গ্রহণ করি তা মলের সমান। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার যদি আমরা ঈশ্বরকে ভোগ না দিয়ে বা ঈশ্বরকে শ্রীস্মরণ না করে যে খাদ্য আমরা গ্রহণ করি, সেই খাদ্যের ওপর নেগেটিভ ঊর্জা বা প্রেতদের অধিকার হয়। ফলে সেই খাবার ফলে মানুষ তমগুণী হয়ে ওঠে। সর্বদাই ক্রোধ, কাম, ডিপ্রেশন, চিন্তা, রোগ ব্যাধি এগুলো মানুষকে ঘিরে ধরে। কারণ যেমন বন্ধুরা আমাদের অন্ন হবে, তেমনই আমাদের মন তৈরি হয়। তাই এর জন্যই দেখবেন যখন কোনো আমরা মন্দিরে গিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করি, তখন আমাদের মন প্রাণ সব যেন তৃপ্তি হয়ে যায়। নাম্বার দুই, নোংরা যেখানে সেখানে বসেই বন্ধুরা ভুলেও কিন্তু খাদ্য গ্রহণ করা উচিত নয়। এতে নানা রকম রোগ ব্যাধি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। খাদ্য সর্বদাই শান্তিপূর্ণভাবে ঈশ্বরের ভোগের মতন গ্রহণ করা উচিত। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যদি আমাদের প্রাবধিক খাদ্য না থাকে তো মুখ অবধি খাবার গেলেও বন্ধুরা সেই খাবার আমাদের পেটে পৌঁছাবে না। তাই খাবারকে আমাদের সর্বদাই সম্মান করা উচিত। নাম্বার তিন, খাবার খাওয়ার আগে অবশ্যই কোনো জীবজন্তুকে বা কোনো অসহায় মানুষকে আমাদের খাদ্য দান করা উচিত। কারণ খাদ্য দানের থেকে বড় দান আর কিছু কখনোই হয় না। তাই খাবার আগে বন্ধুরা আমাদের মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই মন্ত্র তিনবার জপ করা উচিত। আর সেই মন্ত্রটি হল ওম হ্রিং নম ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। নাম্বার চার, বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার সর্বদাই আমাদের পূর্ব দিকে বসেই খাদ্য গ্রহণ করা উচিত। বিছানায় বসে আমাদের কখনো খাদ্য গ্রহণ করতে নেই। খোলা আকাশের নিচে বা হাঁটাচলা করতে করতে বন্ধুরা আমাদের খাদ্য গ্রহণ করতে নেই। এতে ভবিষ্যতে বিভিন্ন রকম রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। খাবার খাবার সময় রাগ, কান্নাকাটি, হাসি ঠাট্টা করা মোটেও উচিত নয়, কারণ সেই খাবার গলায় আটকে মানুষের মৃত্যুও হতে পারে। বন্ধুরা, আমাদের এই মনুষ্য শরীরকে চালিয়ে রাখার জন্য আমাদের খাদ্য গ্রহণ করতে হয়। কিন্তু আপনারা কি জানেন যে প্রেতজনিতে প্রেতেরা কি খাদ্য গ্রহণ করে এবং আমাদের কোন খাবারের উপর প্রেতীদের অধিকার হয়? বিছানায় বসে খাওয়া কি শুভ নাকি অশুভ? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা, আজকের উত্তরটি স্কন্দপুরাণে বর্ণিত একটি গল্পের মাধ্যমে জানব। তো চলুন বন্ধুরা, এর উত্তর আমরা জেনে নিই। বন্ধুরা, এক সময়ের কথা, রাজা বিদরথ নামে একবার একটি রাজা একটি জঙ্গলে শিকার করতে যান। কিন্তু শিকার করতে করতে তিনি একটি গভীর জঙ্গলে প্রবেশ করে যান। জঙ্গলের এই ভাগটি ছিল খুবই ভয়ানক। নির্জনে বনের মধ্যে অনেক সময় হয়ে যাওয়ার পর ঘোড়াটি ক্ষুধা ও তৃষ্ণায় মাটিতে পড়ে যায়। তখন তিনি কি করবে বুঝতে না পেরে রাজা নিজেই পায়ে হাঁটতে শুরু করেন। আর তখনই তার সামনে আকাশে তিনটি ভয়ানক জীব প্রকট হয়। এই দেখে রাজা ভয় কাঁপতে শুরু করে আর ভয়ে ভয়ে তাদের জিজ্ঞেস করেন, কে তোমরা? আমি রাজা বিদরথ, ক্ষুধা তৃষ্ণায় খাবার খুঁজতে খুঁজতে আজ এখানে এসে পৌঁছেছি। তখনই তিনজন প্রেতের মধ্যে যে বড় ছিল সে বলেন, হে রাজন, আমরা প্রেত। আমাদের কর্মজনিত দোষের জন্য আজ আমরা প্রেতজনিতে কষ্ট ভোগ করছি। আমার নাম মাসন্ত, এ আমার দু নম্বর সাথী বিদেব, আরও হলো কৃতগুণ। তখন রাজা অবাক হয়ে বলেন, প্রেত কে?
এর উত্তরে মাসন বলেন, হে রাজন, যে মনুষ্য অন্যকে কষ্ট দিয়ে সুখী হয়, যে পশু পাখিদের উপর অত্যাচার করে, গুরুজনদের নিন্দা করে, যে পরস্ত্রী বা পরপুরুষের সাথে সম্বন্ধ রাখে, যে অন্যের ধনকে ছল চাতুরি করে দখল করে নেয়, রাজন সেই হলো প্রেত। আসলে রাজন, আমরা হচ্ছি তিন ভাই। আমাদের তিনজনের কুকর্মের জন্য আমাদের আজ প্রেতজনি ধারণ করতে হয়েছে। নাস্তিক হয়ে আমরা সর্বদাই ধর্মবিরোধী কাজ করেছি, ঈশ্বরের পুজো অর্চনা ছাড়াই খাদ্য গ্রহণ করেছি, দান ধ্যান জপ পুণ্য আমরা জীবনে কিছুই করিনি। ফলে বহু বছর ধরে আমাদের এই প্রেতজনিতে ঘুরতে হচ্ছে। এইসব শুনে রাজার মনে আরো প্রশ্ন জাগে। তাই তখন তিনি জিজ্ঞেস করেন, এই মনুষ্য জগতে আমাদের থাকার জন্য খাদ্য গ্রহণ করতে হয়, কিন্তু তোমরা প্রেতেরা কি খাদ্য গ্রহণ করো? তখন মাসন বলেন, রাজন, যেই বাড়িতে খাদ্য তৈরি করার সময় মহিলাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়, সেই বাড়িতে খাদ্য প্রেতেরা গ্রহণ করে। যেই বাড়িতে খাদ্য তৈরি করার পর খাদ্য গৌমাতাকে বা কোনো পশু পাখিকে না দিয়েই তারা গ্রহণ করে নেয়, সেই বাড়িরও খাদ্য কিন্তু প্রেতেরা গ্রহণ করে। যেই বাড়িতে কখনো ঝাড় দেওয়া হয় না বা সর্বদা অপরিষ্কার থাকে, যারা বিছানায় বসে খাদ্য গ্রহণ করে, সেই খাবারের উপরেও কিন্তু প্রেতেদের অধিকার থাকে, কারণ অপরিষ্কার এটোকাটা জায়গায় আমরা বাস করি। যারা ঈশ্বরকে স্মরণ না করে খাদ্য গ্রহণ করে, সেই খাবারের উপরেও আমাদের অধিকার হয়। এছাড়া যদি বন্ধুরা আমরা মাটিতে বসে খাদ্য গ্রহণ করি, তো আমাদের শরীরের ঊর্জা ও পৃথিবীর ঊর্জার একসাথে মিলন ঘটে। কারণ বন্ধুরা, আমাদের শরীর পাঁচটি তত্ত্বের তৈরি। যখন আমরা মাটিতে বসে খাদ্য গ্রহণ করি, তখন আমাদের শরীরের ঊর্জা ও পৃথিবীর ঊর্জার মধ্যে একটি মিলন ঘটে। আর এর ফলে আগেকার মানুষেরা বহু বছর বাঁচত, তারা সুস্থ ও নীরব থাকত। কিন্তু বর্তমানে মানুষ প্রকৃতি থেকে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, আর এর ফলে তাদের জীবনে সমস্যা নেমে আসে। তাই বন্ধুরা, আমাদের ঋষি মুনিদের দেওয়া জ্ঞান অবশ্যই পালন করা উচিত। বন্ধুরা, বেদ ব্যাস মুনিজের অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকে ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনোটাই হয়নি। তাই এর জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ বন্ধুরা, আমাদের এই হাতের তালুতে সমস্ত দেবী দেবীর আশীর্বাদ হয়। তাই নিজের হাতের তালুর দর্শন করে মনের ইচ্ছা বলে সমস্ত দেবী দেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মানা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করতে বারবার বলা হয়েছে। কারণ বন্ধুরা, আমি আগেই আপনাদের একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথেই আমাদের উপর তিনটি ঋণ চেপে যায়, আর তা হলো পিতৃ ঋণ, দেবতা তাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ চুক্ত হবে ততদিনই আমাদের জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকবে। তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা, সমস্যা যদি ঈশ্বরকে আমরা বলি, তারপর ধন্যবাদ দিই, তো জীবনের সমস্যা, বাধা, বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের যা করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওম পরমাত্মানে নমঃ, ওম পরমাত্মানে নমঃ, ওম পরমাত্মানে নমঃ। এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্টের মানে ঈশ্বরের দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করে সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে। কারণ যার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশোনা, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এমনকি পরিবারেও ছড়াছড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার অনিবার্য দরকার। তাই বন্ধুরা আজকের যে প্রক্রিয়াটি আপনাদের জানাবো তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি। বন্ধুরা আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সবকিছু শ্রী হচ্ছেন মা লক্ষ্মী। তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার উপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন জয় মা লক্ষ্মী। বন্ধুরা এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না, পরিবারের যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। নোংরা এঁঠোজোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধে প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধে আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নামাহা এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলি আপনারা যতদিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, কি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়? তাহলে কিছু আপনার সাথে হচ্ছে যা অন্য কারোর সাথে হচ্ছে না। তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাওয়া বা ব্রহ্মমুহূর্তে ঘুম ভেঙে যাওয়ার অর্থ কি জানবো। আমাদের পরম সত্য চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, ভগবান যখন সৃষ্টি রচনা করেন তখন তিনি অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখে দেন, তা তিনি মানুষের উপরেই ছেড়ে দেন যে মানুষ কিভাবে তার উত্তর খুঁজে বার করবে। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের সাথে নানা রকম ঘটনা ঘটে, আর তার মধ্যে কিছু ঈশ্বরের সংকেতও থাকে। যদি আমাদের মনে ভক্তি ও বিশ্বাস থাকে তবেই আমরা সেই সংকেতগুলো বুঝতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভগবান এই সৃষ্টির কণয় কণয় রয়েছেন, তাই আমাদের ঈশ্বরের দেওয়া সেই সংকেতগুলোকে ভালো করে বুঝতে হবে। আর তার মধ্যে একটি সংকেত হলো ব্রহ্মমুহূর্তে হঠাৎ করেই ঘুম ভেঙে যাওয়া। প্রায়ই যদি আপনার ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তো এটা কোনো সাধারণ ঘটনা নয়। তো চলুন এবার আমরা জানি এটা কি আমাদের জন্য ভালো নাকি খারাপ। বন্ধুরা, ভোর তিনটা থেকে পাঁচটা অবধি সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সারাদিনের মধ্যে ব্রহ্ম মুহূর্তই সর্বশ্রেষ্ঠ সময়। যে ব্যক্তি প্রত্যেক দিন এই সময় ঘুম থেকে ওঠে সে জীবনে সর্বদা উন্নতি করে। বন্ধুরা, সৃষ্টির নির্মাণ ব্রহ্মাজি করেন, তাই এই তিনটে থেকে পাঁচটা অবধি সময়কে নির্মাণ কার্যের সময় বা ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় ব্রহ্মাণ্ডের নির্মাণ কার্য শুরু হয়েছিল, তাই আপনিও আপনার শরীরে ঊর্জার সঞ্চার এই সময় করতে পারেন। এই সময় আপনি ধ্যান, যোগ, ভক্তির মাধ্যমে ঈশ্বরকে আরো কাছে অনুভব করতে পারেন। কিন্তু বর্তমানে ব্যস্ততার মধ্যে মানুষের ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যদি ব্রহ্মমুহূর্তে আপনার ঘুম এমনি এমনি ভেঙে যায় তো নিশ্চয়ই আপনি খুব ভাগ্যশালী, কারণ এই সময়কে ঈশ্বরের সময় মানা হয়। এই সময় বায়ুমণ্ডলে এমন এমন পজিটিভ এনার্জিটা থাকে যা আপনার জীবন পুরোপুরি পাল্টে দিতে পারে। আমাদের বেদ পুরাণেও এর উল্লেখ পাওয়া যায় যে ব্রহ্মমুহূর্তে ওঠা ব্যক্তির বল, বুদ্ধি ও বিদ্যা ছাড়া আয়ুর প্রাপ্তি হয়। বিজ্ঞানের মতে এই সময় গ্রহ নক্ষত্রের মধ্যে অনেক চমৎকারী ঘটনা ঘটে। এছাড়াও এটা মানা হয় ব্রহ্মমুহূর্তের সময় সকল দেবতারা মানুষদের আশীর্বাদ দেন। এছাড়া মা লক্ষ্মী তার বাহনে করে এই সময় পৃথিবী ভ্রমণ করতে আসেন, আর যেই বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তিনি সেই বাড়িতে প্রবেশ করেন। এছাড়াও বন্ধুরা, এই সময় মহাকাশ থেকে কসমিক এনার্জির বৃষ্টি হয়, তাই এই সময় যদি আমরা ধ্যান করি তো খুব বেশি মাত্রায় আমাদের শরীরে কসমিক এনার্জি প্রবেশ করে। আর যারা কুণ্ডলিনী শক্তি জাগরিত করতে চান তারা অবশ্যই এই সময় ধ্যান জাপ করবেন, এতে আপনাদের উন্নতি তাড়াতাড়ি হবে। যদি এই জ্ঞানপূর্ণ উপস্থাপনাটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং আমাদের এই পরম সত্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ লাভ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
খাবার খাবার আগে অবশ্যই কোনো জীবজন্তুকে বা কোনো অসহায় মানুষকে আমাদের খাদ্য দান করা উচিত, কারণ খাদ্য দানের থেকে বড় দান আর কিছু কখনোই হয় না। তাই খাবার আগে বন্ধুরা আমাদের মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই মন্ত্র তিনবার জপ করা উচিত। আর সেই মন্ত্রটি হল ওম হ্রিং নম ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। নাম্বার চার, বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার সর্বদাই আমাদের পূর্ব দিকে বসেই খাদ্য গ্রহণ করা উচিত। বিছানায় বসে আমাদের কখনো খাদ্য গ্রহণ করতে নেই। খোলা আকাশের নিচে বা হাঁটাচলা করতে করতে বন্ধুরা আমাদের খাদ্য গ্রহণ করতে নেই। এতে ভবিষ্যতে বিভিন্ন রকম রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। খাবার খাবার সময় রাগ, কান্নাকাটি, হাসি ঠাট্টা করা মোটেও উচিত নয়, কারণ সেই খাবার গলায় আটকে মানুষের মৃত্যুও হতে পারে। বন্ধুরা আমাদের এই মনুষ্য শরীরকে চালিয়ে রাখার জন্য আমাদের খাদ্য গ্রহণ করতে হয়, কিন্তু আপনারা কি জানেন যে প্রেত জনিতে প্রেতেরা কি খাদ্য গ্রহণ করে এবং আমাদের কোন খাবারের উপর প্রেতীদের অধিকার হয়? বিছানায় বসে খাওয়া কি শুভ নাকি অশুভ? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা আজকের উত্তরটি স্কন্দপুরাণে বর্ণিত একটি গল্পের মাধ্যমে জানব। তো চলুন বন্ধুরা এর উত্তর আমরা জেনে নিই। বন্ধুরা এক সময়ের কথা, রাজা বিদরথ নামে একবার একটি রাজা একটি জঙ্গলে শিকার করতে যান। কিন্তু শিকার করতে করতে তিনি একটি গভীর জঙ্গলে প্রবেশ করে যান। জঙ্গলের এই ভাগটি ছিল খুবই ভয়ানক। নির্জনে বনের মধ্যে অনেক সময় হয়ে যাওয়ার পর ঘোড়াটি ক্ষুধা ও তৃষ্ণায় মাটিতে পড়ে যায়। তখন তিনি কি করবে বুঝতে না পেরে রাজা নিজেই পায়ে হাঁটতে শুরু করেন। আর তখনই তার সামনে আকাশে তিনটি ভয়ানক জীব প্রকট হয়। এই দেখে রাজা ভয় কাঁপতে শুরু করে আর ভয়ে ভয়ে তাদের জিজ্ঞেস করেন, কে তোমরা? আমি রাজা বিদরথ, ক্ষুধা তৃষ্ণায় খাবার খুঁজতে খুঁজতে আজ এখানে এসে পৌঁছেছি। তখনই তিনজন প্রেতের মধ্যে যে বড় ছিল সে বলেন, হে রাজন, আমরা প্রেত। আমাদের কর্মজনিত দোষের জন্য আজ আমরা প্রেতজনিতে কষ্ট ভোগ করছি। আমার নাম মাসন্ত, এ আমার দু নম্বর সাথী বিদেব, আরও হলো কৃতগুণ। তখন রাজা অবাক হয়ে বলেন, প্রেত কে? এর উত্তরে মাসন বলেন, হে রাজন, যে মনুষ্য অন্যকে কষ্ট দিয়ে সুখী হয়, যে পশু পাখিদের উপর অত্যাচার করে, গুরুজনদের নিন্দা করে, যে পরস্ত্রী বা পরপুরুষের সাথে সম্বন্ধ রাখে, যে অন্যের ধনকে ছল চাতুরি করে দখল করে নেয়, রাজন সেই হলো প্রেত। আসলে রাজন, আমরা হচ্ছি তিন ভাই। আমাদের তিনজনের কুকর্মের জন্য আমাদের আজ প্রেতজনী ধারণ করতে হয়েছে। নাস্তিক হয়ে আমরা সর্বদাই ধর্মবিরোধী কাজ।